আজকে তোমাদেরকে দেখাবো 1500 টাকার মধ্যে শাড়ি, তাও আবার স্টোন ওয়ার্ক। চলো তোমাদেরকে প্রথমেই দেখাই, বেশি কথা বাড়াবো না। প্রথমেই তোমাদেরকে দেখাবো একটা হট কালার, ইয়েলো কালার। সামনেই বিয়ের সিজন আসছে, গায়ে হলুদ হোক আর হচ্ছে বিয়ের দিন হোক, এই শাড়িটা হচ্ছে জাস্ট ওয়াও, একদম রিয়েল স্টোনের উপর দেখো কাজ করা। এটা কিন্তু একদম রিয়েল স্টোন এবং দেখো সুন্দর একদম পেস্টিং করা রয়েছে স্টোনগুলো, এত সুন্দর করে পেস্টিং করা। আমি কিন্তু এই যে হাত বোলাচ্ছি, তারপরেও কিন্তু স্টোনগুলোর কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। ভালো করে শাড়িগুলো একটু দেখে নাও। এই যে এটা হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে এবং আঁচলের সাথে দুই দিকে থাকছে দুটো লটকান এবং এই যে পুরো শাড়িটাই রয়েছে এরকম সুন্দর স্টোন ওয়ার্ক। এই দেখো, দেখলে বোঝা যাচ্ছে কি পুরো শাড়িটাই রয়েছে এরকম সুন্দর স্টোন ওয়ার্ক করা। এই যে এইটা থাকছে নিচের দিকটা, মানে কুচির নিচের দিকটা পড়ছে এইটা। আমি তোমাদেরকে উপর দিক করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। তো এই দেখো কুচিতে থাকছে এইটা এবং তার সাথে এই যে রয়েছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস থাকছে এরকম রানী কালার। সব শাড়ি খুলে দেখাবো না, একটাই শাড়ি শুধু খুলে দেখাবো। সব কটার ব্লাউজ পিস থাকছে সেম। এই যে থাকছে ব্লাউজ পিস এবং রানীর সাথে থাকছে ইয়েলো কম্বিনেশন করা এরকম সুন্দর একটা শাড়ি। পুরো শাড়িতে থাকছে এরকম সুন্দর ছোট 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 স্টোনের কাজ করা এবং আঁচল পোর্শন থাকছে এরকম সুন্দর রিয়েল স্টোন। আঁচল পোর্শনে থাকছে এরকম সুন্দর রিয়েল স্টোন। যারা যারা বুকিং করতে চাইছো, যারা যারা শাড়িগুলো বুকিং করতে চাইছো, ঝটপট ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8910161227, 8910161227, এই নাম্বারে যোগাযোগ করো। এটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আপাতত তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপেই বুকিং করতে পারবে, কারণ আমাদের কোনো রকম কোনো এখন অফলাইন বুকিং হচ্ছে না, শুধুমাত্র অনলি অনলাইন বুকিং হচ্ছে। খুব তাড়াতাড়ি অফলাইন বুকিংও চালু হবে। তো তার আগে তোমরা যারা যারা এই মুহূর্তে এই স্টকগুলো তোমাদের কাছে চাইছো, ঝটপট ঝটপট বুকিং করে ফেলো। 8910161227 এই নাম্বারে বুকিং করো। দারুণ একটা স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদেরকে দেখাবো। নেক্সট কালার কম্বিনেশন আছে হচ্ছে পার্পেল কালার, একদম একটা পার্পেল কালারের সাথে রয়েছে গ্রিন কালার। কালার কম্বিনেশনটা শুধু দেখো, এখন একদম মার্কেটে হট কালার হচ্ছে পার্পেল কালার। দেখো সুন্দর করে একটু কাছ থেকে স্টোনের ওয়ার্কটা দেখে নাও, স্টোন ওয়ার্কটা দেখে নাও। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1495 টাকা। শাড়ির দাম যাচ্ছে মাত্র আর মাত্র 1495 টাকা। যারা যারা এই শাড়িটা নিতে চাইছো, ঝটপট ঝটপট করে বুকিং করো। এই যে শাড়ির ভেতরটা পোর্শনটা রয়েছে এরকম এবং পাড়ের কাছে থাকছে এরকম সুন্দর ছোট্ট ছোট্ট স্টোন ওয়ার্ক করা। এরকম পাড়ের কাছে থাকছে সুন্দর ছোট্ট ছোট্ট স্টোন ওয়ার্ক করা। পুরো শাড়িতে থাকছে এরকম স্টোন ওয়ার্ক করা পাড়ের কাছে এবং আঁচলে থাকছে হেভি স্টোন ওয়ার্ক। যারা যারা এই শাড়ি পছন্দ করছো, তারা ঝটপট ঝটপট এই যে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করো। শাড়ির দাম থাকছে মাত্র 1495 টাকা। নেক্সট কালার অপশন তোমাদেরকে দেখাই, চলো। নেক্সট কালার অপশন আছে এরকম একটা হট পিঙ্কের সাথে গ্রিন।
হট পিঙ্কের সাথে রয়েছে একটা গ্রিন কালার। দেখো, আঁচল কিন্তু সবকটারই কিছু না কিছু ডিজাইন থাকছে, কিন্তু কারোর সাথে কারোর কোনো মিল নেই, সবকটা আঁচলই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। বুকিং হবে অনলি হোয়াটসঅ্যাপে, অনলি অনলাইন বুকিং অ্যাভেলেবেল আছে, আমাদের কোনো অফলাইন বুকিং এখন হচ্ছে না, অনলি অনলাইন বুকিং। এই দেখো, আমি শাড়ির উপর দিয়ে হাত বুলিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু শাড়ির স্টোন স্টোনের জায়গায় রয়েছে। এই স্টোনগুলো একদম সুন্দরভাবে একদম পেস্টিং করা রয়েছে, স্টোন কিন্তু মানে এরকম ঘষাঘষি করলে উঠবে না, এত সুন্দর স্টোন। অনলাইন বুকিং থাকছে। তোমরা যারা যারা শাড়ি নিচ্ছ আমাদের 8910161227 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু আমাদের পেমেন্ট অপশন পাঠিয়ে দেবো, তোমরা পেমেন্ট করবে এবং সঙ্গে সঙ্গে 8 থেকে 10 দিনের মধ্যে শাড়ি তোমাদের হাতে পেয়ে যাবে। শাড়ি হাতে পেতে কোনো রকম কোনো অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার, হেল্পলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। সব সময় তোমাদের জন্য রয়েছে হেল্পলাইন নাম্বার অন। তোমাদের সাথে যে কেউ কথা বলে সবসময় তোমাদেরকে যে কোনো সমস্যা সলভ করার চেষ্টা করবে এবং শাড়ি হাতে পাওয়ার সাথে সাথেই শাড়ি কিন্তু ওপেনিং ভিডিও করবে। ওপেনিং ভিডিও করবে একটাই কারণে, যদি শাড়িতে কোনো রকম কোনো কাটা ছেঁড়া ফাটা কিছু থাকে সেই ক্ষেত্রে কিন্তু শাড়ি সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে যাবে এবং রিপ্লেস হয়ে যাবে। এবং যদি কোনো রকম কোনো ভিডিও তোমরা না করো এবং তারপরেও যদি কোনো রকম কোনো ডিসপিউট বেরোয়, তখন কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়, তখন কিন্তু আমরা কোনো রকম দায়িত্ব নিতে পারবো না। ভিডিও করা কিন্তু মাস্ট, ভিডিও করতে হবে যদি কোনো রকম কোনো ডিসপিউট থাকে। শাড়ি যখনই হাতে পাবে ওপেনিং একটা ভিডিও অবশ্যই করবে। দেখো, সুন্দর একটা রানী কালারের সাথে ছিল গ্রিন কালার। এই যে ব্লাউজ পিসটা রয়েছে এরকম সুন্দর গ্রিন কালার এবং আঁচলটা রয়েছে এরকম রানী কালার, তার সাথে আঁচলে রয়েছে এরকম গ্রিন কালারের একটা লটকান। শাড়িটার দাম রয়েছে মাত্র 1495 টাকা। নেক্সট কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিই। নেক্সট আরেকটা কালার অপশন রয়েছে ইয়েলো কালার এবং রানী কালার, আরেকটা ইয়েলো কালার এবং রানী কালারও রয়েছে নেক্সট। চলো, এটার কালার কম্বিনেশনটা তো আগেই দেখে নিয়েছো, শুধু এটার ডিজাইনটা দেখো, ডিজাইনটা কিন্তু এটার আলাদা, এটার ডিজাইনটা আলাদা। মাত্র 1495 টাকায় তোমরা এরকম সুন্দর স্টোন ওয়ার্কের শাড়ি পেয়ে যাচ্ছ, যেটা কিনা সম্ভবই হয় না, যেটা কিনা সহজেই সম্ভব হয় না। এই দেখো, শাড়ির পুরো ভেতরটা এরকম সুন্দর করে কাজ করা রয়েছে, শাড়ির ভেতরে এরকম রয়েছে সুন্দর করে স্টোন ওয়ার্ক। নেক্সট আরেকটা কালার আছে আমাদের গ্রিন কালার। তো তোমরা যারা যারা এই শাড়িগুলো বুকিং করতে চাইছো ঝটপট ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো। শাড়ি কিন্তু খুবই খুবই কম দামে, খুবই প্রিমিয়াম কালেকশন, ভীষণ সুন্দর কালেকশন। শাড়ির কাপড় নিয়ে কোনো রকম কোনো কথা হবে না। কাপড় তোমরা দেখো, এই যে শাড়ির কাপড় ভীষণ নরম এবং সফট কাপড়, কাপড় নিয়ে কোনো রকম কোনো কথা হবে না এবং গ্লসি কাপড় আছে।
শাড়িগুলো পছন্দ হলে নাও ঝটপট ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করো। শাড়ির দাম আছে মাত্র 1495 টাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে এবং ওখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না। আমি নাম্বারটা আবারও মুখে বলে দিচ্ছি, 8910161227। এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে কিন্তু তোমরা পেমেন্ট করবে না। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে পেমেন্ট করলে সেটার জন্য কিন্তু তার দায় কিন্তু আমাদের থাকবে না।